আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজকে চব্বিশে রমজান মঙ্গলবার, আসমানের দরজা কিন্তু খোলা। allahuakbar। আল্লাহ রব্বুল আলামিন প্রথম আসমানে এসে ডাকতেছেন, আলামিন মুস্তারজিকিন ফারযুকাহু, ও আমার বান্দা, ও আমার বান্দিরা, কার কি লাগবে, কার কি প্রয়োজন, আমার কাছে চাও, আমার কাছে বলো। allahuakbar। আজকে মঙ্গলবার বা চব্বিশে রমজান, যদি আল্লাহ রসুলের শেখানো, নবীজির শেখানো শক্তিশালী তিনটি দোয়া আমার সাথে পড়তে পারেন, বলতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনাকে সেই তৌফিক দান করেন, আপনার ভাগ্য খুলে যাবে, আপনার তকদির খুলে যাবে, আপনার নসিব খুলে যাবে, আপনার অভাব অনটনগুলো আল্লাহ রব্বুল আলামিন পূরণ করে দিবেন। যারা ঋণগ্রস্ত আছেন, অভাবগ্রস্ত আছেন, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন। যারা মামলা মোকদ্দমার মধ্যে ফেসে গেছেন, আল্লাহ রব্বুল আলামিন মামলা মোকদ্দমার থেকে উদ্ধার করবেন। যার যা সমস্যা, আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর শ্রেষ্ঠতম এই দোয়ার উসিল আল্লাহ তাআলা তাকে সেই কাজের থেকে হেফাজত করবেন, সেই মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। allahuakbar। এই জন্য আজকে এই নাজাতের দশ দিন কেউ খালি হাতে ফেরত যাবেন না। আমার সাথে পড়বেন নবীজির শেখানো শ্রেষ্ঠতম, পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া থেকে কেউ খালি যাবেন না, কেউ মাহরুম হবেন না ইনশাআল্লাহ তাআলা। সকলে পড়বেন, আমার সাথে যদি না পড়তে পারেন, শুধু দিলের কান লাগাইয়া যদি শোনেন, আল্লাহ তাআলা আপনাকে সেই একই উপকার, একই ফায়দা, একই নেকি দান করবেন। আল্লাহ তাআলা কোরআনে পাকায় পাকে জানাইয়া দিয়েছেন, কোরআন শরীফের মধ্যে জানাইয়া দিয়েছেন যে শুনলেও আল্লাহ তাআলা একই পরিমাণ নেকি দান করবেন। ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন হাদিস যদি তোমরা শোনো, দিলের কান লাগাইয়া শোনো, মন লাগাইয়া শোনো, আল্লাহ তাআলা একই পরিমাণ নেকি, একই পরিমাণ সওয়াব দান করবেন। allahuakbar। তো আমরা এখনই শুরু করে দেব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলার রসুলের শেখানো শ্রেষ্ঠতম, পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া, এই দোয়ার মাধ্যমে আমাদের দুনিয়া যেমন হাসিল হবে, আখিরাতও হাসিল হবে। আমরা এই দোয়া পড়ার আগে কয়েকবার দুরূদ শরীফ পড়ে নেই। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচবার পড়েছি। আল্লাহ তাআলা একবার দুরূদ শরীফ পাঠ করলে তার আমল নামার মধ্যে মাহে রমজানে সাতশত নেকি দান করেন, সাতশত গুনাহ মাফ করেন, আখিরাতে সাতশত তবক পর্যন্ত সম্মান তার বাড়িয়ে দেন। allahuakbar।
allah তাআলা রসুলের শেখানো পৃথিবীর শ্রেষ্ঠতম গুনাহ মাফের দোয়া এবং অভাব অনটনের থেকে মুক্তি হওয়ার দোয়া। অনেকে বলে আমার অভাব অনটন যায় না, ঋণ পরিশোধ হয় না, তারা এই দোয়াটি আজকে আমার সাথে সাথে পড়বেন। যে অবস্থায় আছেন, উজু থাকুক না থাকুক, দাঁড়ানো অবস্থায় আছেন, বসা অবস্থায় আছেন, শোয়া অবস্থায় আছেন, যেই অবস্থায় আছেন সর্ব অবস্থায় দোয়াটি পাঠ করতে পারবেন। মা বোনেরা যখন নামাজ পড়া নিষিদ্ধ তখনও আপনি এই দোয়াটি পাঠ করতে পারবেন। ঘরের কাজ করতেছেন, সাথে সাথে আমার সাথে সাথে এই দোয়াটি পাঠ করতে পারবেন, বা দিলের কান লাগাইয়া যদি শোনেন allah তাআলা একই পরিমাণ সওয়াব, একই পরিমাণ ফায়দা allah তাআলা আপনার আমল নামায় দান করবেন। allahuakbar। আমার সাথে বলবেন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। allahuakbar। আল্লাহুম্মা গফিরলি। নাজাতের দশ দিন allah তাআলা রসুল বলেন, যে নিজের গুনাহ মাফ করে নিতে পারলো না মাহে রমজান পায়াও, সে ধ্বংস হয়ে যাইবে, সে ধূলিসাৎ হয়ে যাবে, দুনিয়া আখিরাতে সে হালাক হয়ে যাবে, নাউযুবিল্লাহ। এই জন্য এই দোয়ার মধ্যে শুরুতে আল্লাহুম্মা গফিরলি যামবি, allah আমার গুনাহগুলাকে আপনি মাফ করে দেন। চোখ দ্বারা যে গুনাহ করেছি, কান দ্বারা যে গুনাহ করেছি, হাত দ্বারা যে গুনাহ করেছি, জবান দ্বারা যে গুনাহ করেছি, সমস্ত গুনাহগুলাকে আপনি ক্ষমা করে দেন, মাফ করে দেন। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়াসসি'লি ফি দারি, আমার বাসস্থানকে আপনি প্রশস্ত করে দেন, বড় করে দেন। allah তাআলার রসুল বলেন, প্রশস্ত বড় বাড়ি হইল allah তাআলার একটি নেয়ামত, এই নেয়ামতকে আমি বড় করে দেন, প্রশস্ত করে দেন। ওবারিক লি ফি রিজকি, এবং আমার রিজিকের মধ্যে আপনি বারাকাত দান করেন। allahuakbar। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, আপনার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত আপনার যে ব্যবসা প্রতিষ্ঠান, এটাও রিজিকের অংশ। আপনার যে চাকরি, এটাও রিজিকের অংশ। আপনার যে কাজ করেন ওই কাজেরটাও কাজটাও যে রিজিকের অংশ। সকাল থেকে যা কিছু পড়েন, যা কিছু লাগে, যা কিছু খান, সমস্ত কিছু রিজিকের অংশ। allah আমার রিজিককে বারাকাত দান করেন। allah তাআলা যদি কার রিজিকের মধ্যে, কারো রিজিকের মধ্যে বারাকাত দান করবেন, দান করে থাকেন, তার দুনিয়া আখিরাতে আর কোনো কিছু প্রয়োজন হয় না।
এই জন্য এই দোয়াকে বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠতম গুনাহ মাফ এবং রিজিক চাওয়ার দোয়া। আমার সাথে আর একবার পড়েন, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। allahuakbar। যারা পড়তে পেরেছি খোশ নসিব, ভাগ্য ভালো। এটা একটা islamicvideo, islam প্রচার প্রসারের স্বার্থে আপনি যে একটি islamicvideo দেখেছেন allah তাআলার শুকরিয়া আদায় করার জন্য কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লেখেন। আর islam প্রচার প্রসারের স্বার্থে ভিডিওটা যেন অন্য মুসলমান ভাই পেয়ে যায়, সে যদি আমল করেন আপনিও সওয়াব পাবেন, আমিও সওয়াব পাবো। এই জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখবেন, আর যদি পারেন বড় করে একটি কমেন্ট করবেন। তো অনেকে অনেকে অভিযোগ করেন যে আমার দোয়া কবুল হয় না, দোয়া করি কিন্তু দোয়া কবুল হয় না। allah তাআলার নিরানব্বইটি গুণবাচক নাম আছে। এই গুণবাচক নাম কোন সময় কোন নাম ধরে ডাক দিতে হবে এটা অনেকেই জানে না, নামের অর্থগুলো জানে না, নাম জানলেও নাম পড়ছে কিন্তু নামের অর্থ জানে না। allah তাআলার নিরানব্বইটা গুণবাচক সিফাতি নাম, যখন যেই নামের প্রয়োজন ওই নাম ধরে ডাক দেন। যারা মাহে রমজানে অভিযোগ করেন যে আমার গুনাহ মাফ হয় না, আমার দোয়া কবুল হয় না, allah তাআলার একটি নাম আছে দোয়া কবুল হওয়ার নাম, ওই নামটা হইল ইয়া মুজিবু, ইয়া মুজিবু, হে দোয়া কবুলকারী, হে দোয়া কবুলকারী, ইয়া মুজিবু, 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 ইয়া মুজিবু। allahuakbar। যারা পড়তে পেরেছি খোশ নসিব। এগারো বার পড়বেন, একুশ বার বা তেত্রিশ বার অথবা একশত বার, এগারো বার পাঠ করলাম allah তাআলার গুণবাচক সিফাতি নাম এগারো বার পাঠ করেছেন, allah রব্বুল আলামিন আপনার নসিব খুলে দিবেন, আপনার ভাগ্য খুলে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনার কাজের মধ্যে উন্নতি হয় না, ব্যবসার মধ্যে উন্নতি হয় না, চাকরির মধ্যে উন্নতি হয় না, প্রমোশন হয় না, ঘরের মধ্যে উন্নতি নাই, খালি অভাব আর অভাব। কাজ করেন, কামাই করেন, এক হাত দিয়ে অন্য হাত দিয়ে খরচ হয়ে যায়, শেষে মাস শেষে পকেটে টাকা থাকে না, পকেটের মধ্যে হাত দিলে পাঁচশত এক হাজার টাকার নোট বের হয় না। এই দোয়াটা পড়েন এবং দেখেন এই দোয়ার কি কারামত, এই দোয়ার কি অলৌকিকতা, দোয়ার কি আশ্চর্য ক্ষমতা। ইয়া রাফিউ, ইয়া রাফিউ, allah তাআলার গুণবাচক সিফাতি একটি নাম। ইয়া রাফিউ, ইয়া রাফিউ, হে উন্নতি দানকারী, হে উন্নতি দানকারী। ইয়া রাফিউ, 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 ইয়া রাফিউ। allahuakbar। মাহে রমজানে আপনার গুনাহ মাফ হইল কিনা, পিতা মাতার গুনাহ মাফ হইল কিনা, মা বাবা অন্ধকার কবরে যাদের জায়গার উপরে ঘর করে আছেন তাদের গুনাহ মাফ হইল কিনা, দাদা দাদি পিতা মাতা নানা আত্মীয় স্বজন তাদের জন্য যেই দোয়াটা পড়বেন, আপনার নিজের জন্য যেই দোয়াটা পড়বেন সেই দোয়াটা হইল আমার সাথে বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। allahuakbar। পৃথিবীর সবচেয়ে রিজিক চাওয়ার এবং গুনাহ মাফের অন্যতম দোয়া, শ্রেষ্ঠতম দোয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর রসুল বলেন এই দোয়ার কারণে allah তাআলা আঠারো হাজার মাখলুকাতের রিজিকের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, শেষে ইস্তিগফার, ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। allahuakbar। আশা করি সবাই পড়তে পেরেছেন। এখন আমরা ইসমে আজমের দোয়াটা পড়ে allah তাআলার কাছে হাত উঠাইয়া মাফ চাবো, ক্ষমা চাবো। মাহে রমজান চলে যাইতেছে, আপনার আমার গুনাহ মাফ হইল কিনা, পিতামাতার গুনাহ মাফ হইল কিনা। এই জন্য আমরা ইসমে আজম হইল পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া, যে দোয়া পরে allah তাআলার রসুল কসম করে বলেছেন, এই দোয়া পরে allah তাআলার কাছে যা চাইবে, যে বান্দা যে বান্দি যা চাইবে allah তাআলা তাকে সেই নিয়ামত দান করবেন। allahuakbar। আমরা ইসমে আজমের দোয়াটা পড়ব, আমার সাথে বলবেন, যে যে অবস্থায় আছেন বলতে পারবেন, উজু থাকুক না থাকুক, মা বোনেরা যখন নামাজ নিষিদ্ধ তখনও পড়তে পারবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। allahuakbar। এখন তিনবার দুরূদ শরীফ পড়ি, সর্বশ্রেষ্ঠ দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন দোয়ার মধ্যে আমিন বলবেন। হাত উঠানো মুস্তাহাব, হাত উঠাইতে না পারলেও আমিন আমিন বললেও আপনি দোয়ার মধ্যে শরীক থাকলেন। আপনার আমিন যদি কবুল হয়ে যায়, কার আমিন কোন সময় কবুল হবে allah তাআলা ছাড়া কেউ জানে না। এই জন্য আপনি দোয়ার মধ্যে আমিন বলবেন, যে যেখানেই থাকুন দোয়ার মধ্যে আমিন বলবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. মাহে রমজান নাজাতের দশ দিন চলছে। allah হাজার হাজার লক্ষ লক্ষ রোজাদাররা সাথে হাত উঠাইছে, আমিন আমিন বলতেছে। রোজাদাররা হইল দুয়ুফুর রহমান, আপনার মেহমানরা আপনার শাহী দরবারে হাত উঠাইছে। allah দয়া করে মেহরবানি করে আমাদের প্রতিটি দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া ইসমে আজম পড়েছি allah, নবীজির শেখানো দোয়াগুলো পড়েছি allah, আমাদের দোয়া মোনাজাতের সবটুকুন তামাম নবীদের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা সোনার মদিনা পৌঁছায়া দেন। তামাম পৃথিবীর বুকে মাটির নিচে বাইমান যে যেখানে অন্ধকার কবরবাসী allah সকলের আল্লাহর হাদিয়া পৌঁছায়া দেন।
জনম দুঃখিনী মা যাদের অন্ধকার কবরে, বাবা যাদের অন্ধকার কবরে, আমাদের মা বাবার কবরের মধ্যে আর হাদিয়া পৌঁছায় দেন। আমাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মায় মুরব্বী যে যেখানে অন্ধকার কবরবাসী, সকলের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দেন। allah, আপনার বান্দা বান্দিরা কি উদ্দেশ্য করে আমল করেছে আমার সাথে allah দোয়া পড়েছে, আপনি অন্তর্জামী মনের খবর জানেন। সকলের সমস্ত অভাব অভিযোগগুলোকে আপনার গাইবী খাজানা থেকে পূরণ করে দেন। যারা বেকার তাদের চাকরির ব্যবস্থা করে দেন। যারা তার চাকরির মধ্যে প্রমোশন হয় না, বেতন ভরেন allah, প্রমোশন উচ্চ বেতনের ব্যবস্থা করে দেন allah. যারা ব্যবসায়ী ব্যবসার মধ্যে খায়ের বারাকাত দান করে দেন। প্রত্যেকটা ঘরের মধ্যে মাওলা আপনি খায়ের বারাকাত দান করে দেন। যেই বান্দা বান্দিগুলো আমিন বলতেছে allah, কার মনে কি আশা, কার মনে কি তামান্না আপনার জানার বাকি নাই। আপনার বান্দা বান্দিদের মনের তামান্না, মনের আশাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন allah। পিছনের জিন্দেগির আমাদের রোজা এবং তারাবিগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন allah। সামনে রমজান পর্যন্ত হায়াতে বাঁচায় রেখে allah রোজা তারাবিগুলোকে আপনি পালন করার তৌফিক দান করে দেন allah। আপনার বান্দা বান্দির যে আমিনখানা পছন্দ allah, সেই আমিন বলার উছিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। নাজাতের দশ দিনের উসিলায় allah, আজকে মঙ্গলবার চব্বিশে রমজান, allah আপনি প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাকতেছেন allah উসিলায় আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি প্রচার প্রসারের জন্য, islam প্রচার প্রসারের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেন, লাইক করেন, কমেন্ট করেন। এবং যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah তাআলা সকলকে সোনার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, অভাব অনটন দূর করে দেন। আজকে এই পর্যন্তই। allah তাআলা চাইলে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত allah তাআলা সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুন এবং সমস্ত রকম বালা মুসিবত থেকে হেফাজত রাখুন, আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত রাখুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।